So hey and hello guys, সবাইকে welcome বৈশাখী দি চ্যানেলে। তোমরা যারা যারা নতুন ভিউয়ার্স,
আজকে এসেছিলাম শান্তিপুরে। টোটাল হচ্ছে এখানে সব পাঞ্জাবি পাওয়া যায়।
বৃষ্টি হচ্ছে বলে বাড়িতে বসে থাকলে কি হবে, তোমাদের দাদাকে জোর করে টেনে নিয়ে চলে এসেছি বৃষ্টির মধ্যে, যে আমাকে শপিং করাতে নিয়ে যেতে হবে। তো এখন চলে এসেছি বগুলাতে, সোজা ট্রেনে করে চলে এসেছি রানাঘাট।
তো
আজকে দেখতে পাচ্ছ রাস্তাটা পুরো ফাঁকা ফাঁকা, মানে বৃষ্টি হচ্ছে তাই জন্য। আর বৃষ্টির মধ্যে শপিং করার মজাটাই অন্যরকম, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। মানে বৃষ্টি হচ্ছে বলে অনেকেই হয়তো বেরোবে না যে বৃষ্টির মধ্যে থাক শপিং করবো না, কিন্তু বীভৎস রকমের রোদের মধ্যে শপিং করার কষ্টটা অন্যরকম, মানে ভীষণ কষ্ট হয়। তো বৃষ্টির মধ্যে শপিং করে অনেকটা আরাম। তোমাদের দাদা তো ইচ্ছাই ছিল না আসার, আমি জোর করে নিয়ে এসেছি, চলো শপিং করাতেই হবে। পুজো মাত্র আর কয়েকটা দিন, বলো এখন শপিং করবো না তো কখন করব। তো তাই জন্য সোজা বেরিয়ে পড়েছি আর চলে এসেছি এখন রানাঘাট। আর আমরা দুজন এখন টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছি। আর তোমাদেরও প্রায় শপিং করা হয়ে গেছে নিশ্চয়ই। আর আমি আজকে রানাঘাট কোথায় যাচ্ছি শপিং করতে অনেকে তো জেনেই গেছো। আর এখন হচ্ছে রানাঘাট ঝুলন্ত ব্রিজ, এই ব্রিজটার সাথে তোমরা অনেকেই পরিচিত, যারা এখান দিয়ে শপিং করতে যাও তারা তো জানোই। একভাবে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হয়েই যাচ্ছে। আর তোমাদের দাদা কিন্তু রাস্তা বেরিয়ে তারপর বলছিল না ঠিকই আছে, আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, বেশ ভালোই হবে, রাস্তাটাও ফাঁকা, তো হয়তো শপিং করতে যেখানে যাচ্ছি সেখানেও ভিড় হয়তো হবে না, ফাঁকাই থাকবে। তো তাই জন্য আজকে বেরিয়ে বেশ ভালোই করেছি। আর আমার দাদা দিদিদের সাথে গেছিলাম একদিন শান্তিপুর শপিং করতে, তো সেই ভিডিওটাও তোমাদের সাথে এই ভিডিওর মধ্যে শেয়ার করে দিয়েছি, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি সবার ভালো লাগবে। তো এখানে এই যে চলে এসেছি বালাজি। তো হ্যাঁ, দেখে তো সবাই বুঝতেই পারছো এটা রানাঘাট বালাজি। তো ফার্স্ট আমরা এখানে বালাজিতে এসেছিলাম, এখানেই ঢুকে পড়েছি। আর এই ভিডিওটা দেখতে পাচ্ছ যেখানে দাদা দিদিরা আছে, এটা হচ্ছে শান্তিপুর। আর সেই ভিডিওটা পুরোটা দেখো, দেখতে পারবে শান্তিপুরের ভিডিও আর রানাঘাট বালাজির ভিডিও। এবার কিন্তু ভেবেছিলাম শপিং করব না, কিন্তু করব না করব না করে কিন্তু অনেক শাড়ি হয়ে গেছে। মানে বেশিরভাগ শাড়ি কিন্তু আবার আমি গিফট পেয়েছি, প্রায় প্রত্যেক পুজোতেই আমার অনেকগুলো হয়ে যায়, মানে নেবো না নেবো না করেও কিন্তু অনেক শাড়ি হয়ে যায়। শান্তিপুর গিয়ে ফার্স্ট যে দোকানটা গেছিলাম একটা ভাইয়ের পাঞ্জাবির দোকান, মানে ওর বাড়িতেই সব কিছু বিক্রি করে। তো মানে এত এত কালেকশান, আর ওর ব্যবহারটাও খুব সুন্দর, আর প্রাইসটাও রিজনেবল প্রাইসের মধ্যে। তো ভুলবশত ওর অ্যাড্রেসটা আমার ভিডিও মানে ভিডিও হয়েছিল না, আর ওর কন্ট্যাক্ট নাম্বারটা আমার কাছে নেই। তো হয়তো ভিডিওটা দেখে থাকলে ভাইটা কমেন্ট করলে তোমরা ওখান থেকে পেয়ে যেতে পারো। আর এই যে শাড়িগুলো, এটা হচ্ছে বালাজির শাড়ি।
আজকে এসেছিলাম শান্তিপুরে। টোটাল হচ্ছে এখানে সব পাঞ্জাবি পাওয়া যায়। দেখো এর দুষ্টুমি, গোলু কি হচ্ছে এটা?
প্রচুর রকম কালেকশন এখানে, প্রচুর পাঞ্জাবি। তো এখান থেকে আমরা মোটামুটি অনেকগুলোই নিয়েছি, এই যে সবার জন্য। দেখো জাস্ট ভিউটার প্রচন্ড রকমের মেঘ করেছে, আর এখনো আমাদের শপিং হয়নি।
আমি বালাজি থেকে কিন্তু অনেক শাড়ি নিয়েছি, তোমাদের সাথে শাড়ির ভিডিওগুলো শেয়ার করবো কিনা জানি না, তো যদি শেয়ার করা হয় তো তোমরা অবশ্যই দেখতে পারবে আমি কী কী শাড়ি কিনেছি বালাজি থেকে। তো বালাজি থেকেই আবার তোমাদের দাদা হচ্ছে এখান থেকে প্যান্ট শার্ট এইসব দেখছিল, যদিও নেওয়া হয়নি। তো দেখে বুঝতে পারছো খুব ক্লান্ত হয়ে গেছি সারাদিন শপিং করে। আর আশেপাশে না কোনো খাবার দোকান নেই যে সেখানে গিয়ে কিছু খাবো। শপিং করতে বেরোলে তো বুঝতেই পারছো পুরো সারাটা দিনের ব্যাপার। তো এখানে এই যে আমাদের শাড়ি নেওয়া হয়ে গেছে, তোমাদের দাদা গেছে এখন বিল করতে, মানে আমার আর ক্ষমতা নেই যে লাইন দাঁড়িয়ে শাড়ি বিল করার, তো ও গেছে এখানে মানে শাড়িগুলো নিয়ে বিল করার জন্য। দেখে মনে হচ্ছে ভিড় আছে, কিন্তু খুব একটা ভিড় ছিল না, এর থেকেও বেশি ভিড় হয়। তো এই দুটো শাড়ির ভিডিও আমি করেছিলাম, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। বাকি শাড়ির ভিডিও যদি আমি করি অবশ্যই তোমরা দেখতে পারবে। তো তারপর এটা হচ্ছে শান্তিপুর মা লক্ষ্মী শাড়ি সেন্টার, তো এখানেও চলে এসেছিলাম আমরা। আর এখান থেকে আমরা অনেক শাড়ি নিয়েছি। আর হচ্ছে এখান থেকে নিয়েছিলাম আমাদের ঠাকুরের শাড়ি, মানে সবাই জানো বাড়িতে দুর্গাপুজো হয়, দুর্গা ঠাকুরের জন্য, লক্ষ্মী সরস্বতীর জন্য। আর দিদি কিছু নিয়েছিল অনেকগুলো সুতি ছাপা শাড়িগুলো। তো এখানে শাড়ি কেমন বা কেমন প্রাইস, তো এসব আমি এখন এখানে কিছু বলছি না। তোমরা ইচ্ছে থাকলে মানে ভিডিওটা দেখে যদি ভালো লাগে, ইচ্ছে থাকলে তোমরা এখানে ভিজিট করে দেখতে পারো যে কেমন কালেকশন। মোটামুটি হ্যাঁ বলবো ভালোই ছিল। আর এখানে এই যে হচ্ছে নিচে সুতি ছাপা শাড়িগুলো দিদিরা দেখছিল, দাদা সবাই দেখছিল, আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর কি কী কী আছে। তো যে কটা দোকানে গেলাম মোটামুটি সব দোকানে দেখি সব কিছুই থাকে, মানে শাড়ি, ব্লাউজ, নাইটি, কুর্তি, সায়া, মানে সব কিছুই একদম কম্বো সেট থাকে সব জায়গায়। তো আমরাও ইউটিউবে দেখেই গেছিলাম এখানে। আর জায়গাটা অনেকটা ভেতরে, আমরা অটো করে গেছিলাম আর কি, অটো বাড়ি থেকে আমরা রিজার্ভ করে নিয়ে গেছিলাম। আর তোমরা চাইলে ভিজিট করে দেখতে পারো, কালেকশন মোটামুটি ভালোই ছিল। আর আমাদের গোলুকে দেখো খুব দুষ্টুমি করছে, মানে ওখানে গিয়েও নিজের মতো করে সব জায়গায় দৌড়াদৌড়ি করছে। আর আমি যেখানে ক্যামেরা নিচ্ছিলাম সেখানেই ও মানে ক্যামেরার সামনেতেই ওকে নিতে হবে। তো যাই হোক, এখানে শাড়িগুলো দেখছিলাম ঠাকুরের জন্য, আমাদের দুর্গা ঠাকুরকে পরানোর জন্য শাড়িগুলো দেখছিলাম। তো লাস্ট একটা বেনারসি, মানে রেড কালার বেনারসি খুব পছন্দ হয়েছিল, যদিও নিচে যেটা দেখতে পাচ্ছ ওটা দেখছিলাম আর কি, ভীষণ পছন্দ হয়ে গেছিলো। তো তারপর বেনারসি প্রত্যেক বছরই পরানো হয় আমাদের ঠাকুরকে, মানে এই প্রায় চার পাঁচ বছর একটানা বেনারসি পরানো হচ্ছে। হোয়াইট, গ্রিন, রেড, ব্লু, প্রায় প্রত্যেকটা কালার, পিঙ্ক, প্রায় প্রত্যেকটা কালারই পরানো হয়ে গেছে। তো বেনারসি আবার আর নিইনি, কী শাড়ি নিয়েছি তোমাদের সাথে দেখাচ্ছি সেটা বাড়ি গিয়ে। তো আজকের দিনের মতো শপিং কমপ্লিট। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। পুজো শপিং তোমরা কেমন করছো সেটাও কমেন্ট করে জানিও।
So hey and hello guys, সবাইকে welcome বৈশাখী দি চ্যানেলে। তোমরা যারা যারা নতুন ভিউয়ার্স হচ্ছে, দেখো আমাদের নতুন আমার মানে পাপাই টেক্সে দিদিরা এখন কেনাকাটা করতে এসেছে, তোমরা কিন্তু সবাই দেখতে থাকো। দিদিরা তোমরা, দাদা আপনারা কেমন লেগেছে কেনাকাটি করে বলো?
অসাধারণ, দেখতেই পাচ্ছি প্রচুর।
কালেকশন ভালো লেগেছে তো?
আমি এখন কথাই বলতে পারছি না, শুধু কিনবো আর কিনবো। এখান থেকে মনে হচ্ছে টোটাল কুড়ি হাজার টাকা প্রায় চলে গেছে।
কত টাকার মাল কিনেছেন আপনারা সবাই মিলে বলুন সেটা। ও বাবা, কুড়ি হাজার টাকার মতো মাল কিনে ফেলেছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। দিদি চ্যানেলটাকে অবশ্যই সবাই একটুখানি ফলো করে দিও, আর ভালো করে দিদি চ্যানেলটাকে সবাই একটুখানি ভালো করে হুম হুম ওকে নিয়ে যাও আমার।
সব কিনে নিয়ে যাবো আজকে, সব নিয়ে যাবো তোমার দোকানের এখানে পুরো পাপাই টেক্সটাইল পুরোটাই নিয়ে যাবো, কারণ এত সুন্দর কালেকশন, প্রত্যেকটা জিনিস ভালো লাগছে, প্রত্যেকটা জিনিস দেখতেই পাচ্ছ।
হ্যাঁ ওকে thank. আচ্ছা আচ্ছা, দেখো তো তোমরা গাইসরা কিন্তু অবশ্যই যারা আসবে এসে দেখো একবার, তোমাদের কোনো কিছু নিতে হবে না, জাস্ট এসে দেখো আমার ব্যবহার কেমন বা জিনিসের দামপত্র কেমন, এটাই শুধু তোমরা জাস্ট একবার গেস করে দেখো। আর দিদি চ্যানেলটাকে অবশ্যই লাইক ফলো করতে হবে, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, সাবস্ক্রাইব যত করবে তত ভালো ভালো নোটিফিকেশন পাবে, ভালো ভালো ভিডিও পাবে। চলো গাইস আজকের মতো এখানে টাটা, বাই বাই।
তোমাদের।